Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
প্রথম প্রশ্ন, মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? সঠিক উত্তরটি হল মানুষ প্রথম তামা ধাতু ব্যবহার করে। নেক্সট প্রশ্ন, কে পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন? সঠিক উত্তরটি হল ভূবিজ্ঞানী টলেমি পৃথিবীর মানচিত্র অঙ্কন করেছেন। নেক্সট প্রশ্ন, রক্তক্ষরণ রোগটি হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তরটি হল রক্তক্ষরণ রোগটি হয় ভিটামিন কে এর অভাবে। নেক্সট প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিসের জনক কে? সঠিক উত্তরটি হল ভারতের সিভিল সার্ভিসের জনক হল কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন, অখিলচন্দ্র নিয়োগী যে ছদ্মনামটি ব্যবহার করেছেন? সঠিক উত্তরটি হল অখিলচন্দ্র নিয়োগী যে ছদ্মনাম ব্যবহার করেছেন সেটি হল স্বপন বুড়ো। নেক্সট প্রশ্ন, অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন কে? সঠিক উত্তরটি হল অগ্নিবীণা কাব্যটি রচনা করেছেন নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন, স্বামী বিবেকানন্দ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটি হল স্বামী বিবেকানন্দ 1863 সালে জন্মগ্রহণ করেন।
নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়? সঠিক উত্তরটি হল বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্তরকে ক্ষুদ্রমণ্ডল বলা হয়। নেক্সট প্রশ্ন, ডিরোজিও নিম্নের কোন ছদ্মনামে কবিতা লিখতেন? সঠিক উত্তরটি হল ডিরোজিও জুভেনিস ছদ্মনামে কবিতা লিখতেন। নেক্সট প্রশ্ন, মিকি মাউস এর স্রষ্টা কে? সঠিক উত্তরটি হল মিকি মাউস এর স্রষ্টা হলেন ওয়াল্ট ডিজনি। নেক্সট প্রশ্ন, অল ইন্ডিয়া রেডিও এর সূচনা হয় কবে? সঠিক উত্তরটি হল অল ইন্ডিয়া রেডিও এর সূচনা হয় 1936 সালে। নেক্সট প্রশ্ন, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তরটি হল হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার। নেক্সট প্রশ্ন, কিসের ভিত্তিতে বিচারপতিদের বেতন কমানো হয়? সঠিক উত্তরটি হল আর্থিক জরুরি অবস্থার বিচারপতিদের বেতন কমানো যায়। নেক্সট প্রশ্ন, দ্রাঘিমা রেখার সংখ্যা কয়টি? সঠিক উত্তরটি হল দ্রাঘিমা রেখার সংখ্যা হল 360টি। নেক্সট প্রশ্ন, কাকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়? সঠিক উত্তরটি হল গগনেন্দ্রনাথকে ভারতের প্রথম স্বদেশী কার্টুনিস্ট বলা হয়। নেক্সট প্রশ্ন, গঙ্গা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তরটি হল গঙ্গা উপন্যাসটির রচয়িতা হল সমরেশ বসু। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য কোনটি?
সঠিক উত্তরটি হল ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যাযুক্ত রাজ্য হল উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে? সঠিক উত্তরটি হল ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের সীমানা সবচেয়ে বেশি সংখ্যক রাজ্যের সীমানা স্পর্শ করেছে। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা কী ছিল? সঠিক উত্তরটি হল সিন্ধু সভ্যতার মানুষদের প্রধান জীবিকা ছিল কৃষিকাজ। নেক্সট প্রশ্ন, হিমালয় হচ্ছে? সঠিক উত্তরটি হল হিমালয় হল ভঙ্গিল পর্বত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বনভূমি দেখা যায় কত মিটার নিচে? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বনভূমি দেখা যায় 1000 মিটার নিচে। নেক্সট প্রশ্ন, দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা নিম্নলিখিত কোন প্রকল্পের অনুকরণে পরিকল্পিত হয়? সঠিক উত্তরটি হল দামোদর উপত্যকা বহুমুখী নদী পরিকল্পনা মার্কিন যুক্তরাষ্ট্রের টেনেসি উপত্যকা প্রজেক্টের প্রকল্পের অনুকরণে পরিকল্পিত হয়। নেক্সট প্রশ্ন, কপিলধারা ফসলের অবস্থান কোন নদীর ওপর? সঠিক উত্তরটি হল কপিলধারা ফসলের অবস্থান নর্মদা নদীর ওপর। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যের উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত? সঠিক উত্তরটি হল তামিলনাড়ু রাজ্যগুলির মধ্যে উপকূল করমণ্ডল উপকূল নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদনের সর্ববৃহৎ সূত্র হল?
সঠিক উত্তরটি হল ভারতের মোট অন্তর্দেশীয় উৎপাদনে সর্ববৃহৎ সূত্র হল পরিষেবা ক্ষেত্র। নেক্সট প্রশ্ন, কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত? সঠিক উত্তরটি হল ঝিলাম নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম রেশম ব্যবস্থার প্রচলন কে করেন? সঠিক উত্তরটি হল ভারতে প্রথম রেশম ব্যবস্থার প্রচলন করেন আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন, টাকিয়া কার শ্বাস অঙ্গ? সঠিক উত্তরটি হল টাকিয়া আরশোলার শ্বাস অঙ্গ। নেক্সট প্রশ্ন, তিন বিঘা করিডর যোগ করেছে? সঠিক উত্তরটি হল তিন বিঘা করিডর যোগ করেছে ভারত ও বাংলাদেশকে। নেক্সট প্রশ্ন, পীর পাঞ্জাল গিরিশ্রেণী হিমালয়ের নিম্নলিখিত অংশে অবস্থিত কোন হিমালয়? সঠিক উত্তরটি হল পীর পাঞ্জাল গিরিশ্রেণী হিমালয়ের লেসার হিমালয় অংশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত অসম ও বাংলাদেশ। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতে মোট হাইকোর্টের সংখ্যা কত? সঠিক উত্তরটি হল বর্তমানে ভারতে মোট হাইকোর্টের সংখ্যা হল 25টি। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরল্যাগ যে ফসল আবিষ্কার করেছেন তা হল? সঠিক উত্তরটি হল সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরল্যাগ যে ফসল আবিষ্কার করেছেন তা হল উচ্চ ফলনশীল গম। নেক্সট প্রশ্ন, সুনামি ঘটার কারণ হল?
সঠিক উত্তরটি হল সুনামি ঘটার কারণ হল ওপরের সবকটি। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়েছিল? সঠিক উত্তরটি হল পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526 সালে। নেক্সট প্রশ্ন, পুরীর জগন্নাথ মন্দিরটি কে নির্মাণ করেছেন? সঠিক উত্তরটি হল পুরীর জগন্নাথ মন্দিরটি রাজা অনন্ত বর্মন নির্মাণ করেছেন। নেক্সট প্রশ্ন, অমৃতসরের স্বর্ণ মন্দিরটি কে নির্মাণ করেছেন? সঠিক উত্তরটি হল অমৃতসরের স্বর্ণ মন্দিরটি গুরু রামদাস নির্মাণ করেছেন। নেক্সট প্রশ্ন, কলকাতা মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন কে? সঠিক উত্তরটি হল কলকাতা মহানগরীর আধুনিক ইতিহাসের সূচনা করেন জব চাণক। নেক্সট প্রশ্ন, পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসের উৎপত্তিস্থল হল? সঠিক উত্তরটি হল পর্যাপ্ত পরিমাণে অ্যামাইলেসের উৎপত্তিস্থল হল অগ্ন্যাশয়।